আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ছোট্ট রান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচা মরিচ আমি একটু ভেজে নিচ্ছি, হালকা নরম নরম হয়ে আসলে এখানে আমি চাল ডাল অ্যাড করব। আমি আজকে রেডিমিক্স যে কি বলে খিচুড়ির যে মিক্স থাকে রেডিমিক্স, সেইটা দিয়ে আর কি খিচুড়িটা রান্না করব। আমার হাজব্যান্ডের আজকে খিচুড়ি ভাত খেতে ইচ্ছে করেছে, তার জন্য খিচুড়ি ভাত রান্না করতেছি। আর সে এখানে আজকে এই যে মুরগীর মাংস রান্না করেছে, তো মুরগির মাংসটা খুবই মজা হয়েছে। আর আমি এইদিকে এখন খিচুড়ি রান্না করব। আমি এই যে রাঁধুনির এই খিচুড়ি মিক্সটা নিয়েছি, তো এখানে আমি মেপে নিয়েছি। এর ভেতরে কিন্তু সব কিছু দেওয়াই থাকে, কোনো কিছু দেওয়া লাগে না, শুধু পেঁয়াজ আর কাঁচা মরিচটাই দিতে হয়। তো আমি এই ফার্স্ট টাইম এরকম রেডিমেড খিচুড়ি মিক্স রান্না করতেছি, এর আগে কিন্তু আমি কখনোই রান্না করিনি। তো যাই হোক, আমার পেঁয়াজ আর মরিচটা একটু নরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে এই যে সব ময় মশলা এবং কি চাল ডাল দিয়ে দিলাম। তো আমি একটু ভেজে নিব, হালকা একটু ভেজে আমি এখানে পানি অ্যাড করে দিব। আমি গরম পানি করে রেখেছি যাতে তাড়াতাড়ি আর কি হয়ে যায় রান্নাটা। এখানে দেখতেই পাচ্ছেন সব মশলা কিন্তু দেওয়া আছে, আমি আর নতুন করে কোনো কিছু অ্যাড করিনি। এই যে তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দেওয়া থাকে এর ভেতরে। তো আমার চাল ডালটা ভালো করে একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে পানি অ্যাড করে দিব। তো আমি আগে থেকে যে গরম পানি করে রেখেছিলাম। তো আমার এখানে আমি যে গ্লাস দিয়ে মেপে নিয়েছিলাম সেই গ্লাসের 2 গ্লাস আর কি চাল ডাল হয়েছে, তো তার ডাবল আর কি পানি আমি দিয়ে দিলাম, মানে 4 কাপ। তো এখন এটা হতে থাক। তো আমি চুলার জালটা একটু আস্তে দিয়ে দিলাম। তো এখন আমি 10 মিনিটের মতো আর কি ঢেকে দিব, তো হতে থাক। তো এখন ঢাকনাটা উঠিয়ে একটু দেখব।
তো এই যে আমার খিচুড়ি ভাত হয়ে গিয়েছে, এখন ফাইনাল লুকটা দেখি। এই যে একদম পারফেক্ট ঝরঝরা খিচুড়ি ভাত হয়েছে। বৃষ্টির দিনে আসলে খিচুড়ি ভাত খেতে মজা, তবে আজকে বৃষ্টি নেই। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি ভাত আর সঙ্গে মুরগীর মাংস,
মজাই কিন্তু আলাদা। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।